দশ বছর একই ছাদের নিচে আমরা, টকঝাল মিষ্টি দিনগুলো কিভাবে যে এত তাড়াতাড়ি কেটে গেল কিছুই বুঝতে পারলাম না।
দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেদি, বিয়ার সাজে কন্যা রে সাজাও চলতি, যেন রূপ দেখে তার যায় ফুলে শাশুড়ি ননদি, দাও গায়ে হলুদ।
আজ সেই স্মৃতিগুলোকে এক ফ্রেমে বন্দি করার জন্য এত আয়োজন। আজকে সেই আয়োজনে ছিল হলুদ সন্ধ্যা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to Haldi night Shishir and Sadia. সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, সব ভালোবাসার মানুষগুলোকে সাথে নিয়ে আজকের এই আয়োজন। আরেকজন স্পেশাল মানুষকে অনেক বেশি মিস করেছি আমি। পাটার মধ্যে রেখে হলুদ বাটা, এই জিনিসটা আমার অনেক বেশি পছন্দ, তাই এই রিচুয়ালটাও রেখেছিলাম আমার হলুদের দিন। কি সুন্দর লাগছে, সবাই পাটার মধ্যে হলুদ বেটে আমাকে লাগাচ্ছিল আর সবাইকে আমি লাগিয়ে দিচ্ছিলাম। অনেক দিনের স্বপ্ন ছিল যে দশ বছর যখন আমার হবে অ্যানিভার্সারিতে আমি একটা ছোট্টখাটো আয়োজন করব। আল্লাহ তাআলা আমার সেই মনের ইচ্ছা পূরণ করেছে। ভাই রে ভাই, এত কোয়ারিজ ছিল আমার এই লুকটাতে, সবাইকে আজকে বলে দিব কোথা থেকে করেছি। তার আগে বলে দিই, এই লুকটা কিন্তু একদমই ডিফারেন্ট ছিল। আমি একদমই হেভি বেস বা হেভি মেকআপ একদমই পছন্দ করি না। আপুর সাথে শেয়ার করার পর আমাকে একটা ডিফারেন্ট লুক সাজেস্ট করে। অনন্যা বিউটি জোন আমার সবচেয়ে পছন্দের একটি পার্লার আর আমার বিশ্বস্তের আস্থার একটি জায়গা হচ্ছে অনন্যা বিউটি জোন। যতই বলি না কেন হালকা সাজবো, সিম্পল সাজবো, বাট কাজ কিন্তু সেমই থাকে। I look থেকে শুরু করে বেজ মেকআপ সম্পূর্ণভাবেই ওরা হাই এন্ড দিয়ে করে থাকে। আর আমার এই বেজ মেকআপটা একদম ওয়াটারপ্রুফ ছিল, এক কথায় অসাধারণ ছিল আমার লুকটা। হলুদের খঞ্চার ডেকোরেশনটা আমার পুতুলাপু সকাল থেকে নিজের হাতে করেছে। এখন সময় হলো আমার সাথে কিছু ছবি তোলার। এতটাই ব্যস্ত ছিলাম হাজবেন্ডের সাথে ছবি তুলতেই ভুলে গিয়েছিলাম। আমার নিজের প্রোগ্রাম, আমি যদি নিজের হাতে বেড়ে না খাওয়াই তাহলে কি হয়? নিজের হাতে একটু সার্ভ করছিলাম, দেখেন একদম পাতিলা নিয়ে তারপর সবাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছিলাম। শিশির আর মাসুম এখানে আমাকে জোর করে আগেই বসিয়ে দিয়েছে, আপু তুমি আগে খাও, না হলে মাথা ঘুরে পড়ে যাবা। কারণ সেই সকাল সকাল পার্লারে গিয়েছিলাম একদম না খেয়ে। তারপর এখানে সবাই মিলে আমরা একসাথে লাঞ্চ করতে বসে গেলাম। মাসুম তো মাসুমই, সবসময় আমার সাথে এরকমটাই করে থাকে। তারপর আমাকে আদর করে খাওয়িয়ে দিচ্ছিল আর আমি আমার ভাইটাকে নিজের হাতে খাওয়াচ্ছিলাম। তারপর চলে গেলাম আমাদের নিচের প্লেগ্রাউন্ডে। এখানে যে ছবিগুলো এসেছে, snap shoot by Fahad. Fahad ভাইয়ার ছবিগুলা কিন্তু আসলেই অনেক সুন্দর হয়েছে, ভাইয়াকেও আপনারা বুক করে ফেলতে পারেন।
ছবি
ছবিগুলো আমি আপনাদেরকে আমার ডের মাধ্যমে শেয়ার করব, তার জন্য প্রতিদিন Shadia's Glory ডেটা চেক করতে হবে আপনাদেরকে। আউটডোরে অনেকক্ষণ ফটোশুট করার পর উপরে চলে আসলাম। দেখেন এখনো আমার মেকআপ একদম ফ্ললেস আছে, দেখেছেন কিছুই কিন্তু হয়নি এখন।
এর
এরপর দেখবেন আপনারা হলুদের আসল মজা।
দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, চলো না সিনেমা দেখিতে আজি যাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই।
না না যাব না, তুই শালি ভালো না, না না যাব না, তুই শালি ভালো না। কেন?
দিল তুঝকো ही चाहे बार बार, तो दीवाने।
तुझको तो प्यार सजना, लाख कर ले तू इनकार सजना, इनकार सजना, चोरी चोरी छुप छुप कर। अरे कब तक जवानी छुपाओगी रानी, तारों को कितना सताओगी रानी, से शादी करोगी, हमसे शादी करोगी, से शादी करोगी।
হলুদে ক্ষীর খাওয়ানোর পর আমাদের আরও অনেক কিছু ছিল যেগুলো আমরা ক্যামেরা বন্দি করতে পারিনি, তার জন্য সরি টু সে। আমার হলুদের, মেহেদির, বিয়ের যত ডেকোরেশন ছিল সবকিছুই কিন্তু করিয়েছি আমি উৎসব পুষ্প নীর অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্ট। আমার যত ডেকোরেশন ছিল সব ওরা নিজের হাতে করিয়ে দিয়েছে, আর এত সুন্দর করে করে দিয়েছে, আমি যা যা বলেছি তার থেকে আরো বেশি করে ভাইয়া করে দিয়েছে, কারণ একমাত্র সৌন্দর্য দেখানোর জন্য। সত্যি তাদের বিহেভিয়ার আর কাজের ফিনিশিং ছিল অসাধারণ। সবাই ভালো থাকবেন, নেক্সট বিয়ের ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে, আর পেজে কিন্তু রিলস তো থাকছেই ফানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shadia's Glory-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।